মাছের রাজা ইলিশ, যা ছাড়া বাঙালির উৎসব যেন একেবারেই অসম্পূর্ণ। আর সেই মাছের দাম এখন আকাশচুম্বী, যা অনেকেরই হাতের নাগালের বাইরে। প্রশ্ন হলো, জাতীয় মাছ মৌসুম শুরু হলেই কেন এত দামি? আবহাওয়া, সরবরাহ নাকি বাজারের অদৃশ্য সিন্ডিকেট? আসলে কোথায় লুকিয়ে আছে এই রহস্য? ঢাকার কারওয়ান বাজারে এখন এক কেজির ইলিশের দাম দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার ছয়শো টাকা। যদি মাছের ওজন দেড় কেজি ছাড়াই তখন কেজি প্রতি দাম চলে যাচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত। আর এক কেজির কম ওজনের মাছও দুই হাজার টাকার আশেপাশেই। চাঁদপুর, যেটাকে বলা হয় ইলিশের ঘাঁটি, সেখানেও দাম খুব একটা কম নয়। এক কেজির মাছ দুই হাজার পাঁচশো টাকা, আর দেড় কেজির বেশি হলে কেজি প্রতি তিন হাজার টাকার উপরে। ইলিশ গবেষক ও মৎস্য গবেষণা ইনস্টিটিউটের নদী কেন্দ্র চাঁদপুরের সাবেক মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বলেন, আবহাওয়া প্রতিকূল থাকায় জেলেরা মাছ ধরতে গিয়েও বাধাগ্রস্ত হচ্ছেন। এর মানে এই নয় যে ইলিশ নেই, বরং আহরণের প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মূলত সরবরাহ কম হয় দামের জন্য দায়ী। প্রথমত আবহাওয়া, মৌসুমি হলেও বারবার সতর্ক সংকেত আর ঝড়ের কারণে জেলেরা সাগরে যেতে পারছে না, ফলে মাছ ধরা হচ্ছে না। দ্বিতীয়ত নদীর নাব্যতা কমে যাওয়া। দক্ষিণাঞ্চলে সাগর থেকে নদীতে যে পথে ইলিশ আসে সেখানে পলি জমে ডুবোচর তৈরি হচ্ছে। ইলিশ সাধারণত গভীর পানিতে চলাচল করে, ফলে এই প্রতিবন্ধকতায় তাদের স্বাভাবিক বিস্তার বাধাগ্রস্ত হচ্ছে। তৃতীয়ত দূষণ। নদীর পানি দূষণে মাছের খাদ্য ও প্রজননের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। চতুর্থত অবৈধভাবে মাছ ধরা, জাটকা ও মা মাছ ধরা, কারেন্ট জালের ব্যবহার, সব মিলিয়েই উৎপাদন কমছে। এর প্রমাণ পাওয়া যায় সরকারি তথ্যেই। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে যেখানে পাঁচ দশমিক সাত এক লাখ মেট্রিক টন ইলিশ ধরা হয়েছিল, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা কমে দাঁড়ায় পাঁচ দশমিক দুই নয় লাখ মেট্রিক টনে। শুধু সরবরাহই নয়, ব্যয়ও বেড়েছে। দুই হাজার পাঁচ সালে যেখানে বড় ট্রলার দিয়ে সমুদ্রে মাছ ধরতে লাগতো পঞ্চাশ থেকে এক লাখ টাকা, এখন সেই খরচ দাঁড়িয়েছে চার থেকে পাঁচ লাখ টাকায়। তেল, জ্বালানি ও দ্রব্যমূল্য বেড়ে যাওয়ায় এই ব্যয় সরাসরি দামে প্রভাব ফেলছে। এছাড়া অনেকেই ব্যবসায়ীদের উপর সিন্ডিকেটের অভিযোগ তোলেন, যদিও তারা তা অস্বীকার করেন। মৎস্য বিশেষজ্ঞরা বলেছেন, সেপ্টেম্বর ও অক্টোবর হলো ইলিশের মূল মৌসুম। বিশেষ করে পূর্ণিমার সময় আবহাওয়া অনুকূলে থাকলে এক এক জালে দ্বিগুণ বা তিন গুণ মাছ ধরা সম্ভব, তাহলে দাম দ্রুত কমতে পারে। কিছু ক্ষেত্রে আগেও দুই থেকে তিন দিনের মধ্যে কেজি প্রতি চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কমে গেছে। মৎস্য অধিদপ্তর নাব্য সমস্যার ম্যাপিং করেছে। যেই সব জায়গায় নাব্যতা কমে গেছে সেগুলোর সুনির্দিষ্ট ম্যাপিং করা হয়েছে। এখন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয় ও ড্রেজিং কর্তৃপক্ষ যৌথভাবে সিদ্ধান্ত নিচ্ছে। পরিকল্পনাগুলো ঠিকমতো বাস্তবায়ন হলে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যেই ইলিশের প্রাকৃতিক বাসস্থান বা হ্যাবিটেট অনেকটাই পুনরুদ্ধার হতে পারে বলে অনেকেই আশা করছেন।
জাতীয় মাছ ইলিশ শুধু আমাদের খাবার নয়, আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয়। কিন্তু এই মাছ যদি থেকে যায় শুধু অভিজাত রেস্তোরাঁর টেবিলে, তাহলে বাঙালির উৎসবই বা কেমন হবে? মৎস্য অধিদপ্তর আশা দেখাচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবরে দাম হয়তো কমবে, কিন্তু দীর্ঘমেয়াদে ইলিশ বাঁচাতে দরকার নদীর নাব্যতা ফিরিয়ে আনা, দূষণ রোধ, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট নিয়ন্ত্রণ আর জাটকা নিধন বন্ধ। প্রশ্ন হচ্ছে, আমরা কি পারবো জাতীয় মাছকে সবার নাগালের মধ্যে আনতে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।